না না, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন।
এটা গোনা দাম একটা গোনা দিলে বাকিটা বাইরে যাবে। ভাই এক কোটি কি ঠিক মতো আছে নাই দেখ আগে, এরপরে আবার কইতে ভাই এক কোটি নাই, বিশ লাখ নাই আমার ভাই, আমি কিন্তু
রে।
মোবাইলটা কই ভাই? পার্স ছিল না রে?
আমার বয়স হচ্ছে ছাব্বিশ।
বন্ধ করেন কাজটা একটু আগে বেঁধে গেছে।
এক মিনিট, এক মিনিট।
আপনার একটু টাকাটা একটু গোনা দিতে হবে যে আমার ফুল ফোর ফোর্স দিতেছি, প্লাস আপনাদের ফোর্স লাগাইতে পারেন স্যার। রোড।
না না, বললো তো এই যে এই মুহূর্তে।
আমার সাহসে খোলালো না এই তারপরে আর আর চার নাম্বার না, এটা কোনো ঝামেলা নাই ভাই, এটা কোনো ঝামেলা নাই।
লাগে।
আপনি আমার তাড়াতাড়ি আগে ডাকবেন।
এরপরে পরিমাণটা আমরা যাই না, তারপরে পরিমাণটাও দিতে পারবেন, সমস্যা নেই।
এই পিছনে যারা সৈনিক আছে এখানে দরকার আছে তোমাদের, আবার আসতে কেন?
আমরা এখানে আগুন নির্বাপন করতে আসি। অগ্নি নির্বাপনের শুরুতে আমরা যখন পানি দিচ্ছিলাম, পানিগুলো কম্বলের নিচে যাচ্ছিল না এবং আমার স্টাফরা বললো যে স্যার, এখান থেকে পানি সারা রাত দিলেও আমরা নির্বাপন করতে পারবো না। তাৎক্ষণিক আমি বলি তাহলে তোমরা এই কম্বলের বস্তাগুলো সরিয়ে ফেলো। আর কম্বলের বস্তা যখন সরিয়ে ফেলতে যায়, সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায়। আমি সাথে সাথে ডিজি স্যারকে অবগত করি। ডিজি স্যার পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশকে এখানে পাঠায়। আমরা তাদের সাথে তাদের টাকাগুলো উদ্ধার করে তাদের কাছে হস্তান্তর করি।